এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু কোনো রাজনৈতিক দল নাই, যে কিংস পার্টিরই একটু গঠন করা হয়েছে গত দুই তিন দিন আগে, যে কিংস পার্টি, এই কিংস পার্টি দিয়ে কিছু হবে না। ক্লাসে যখন যেতাম, যারা ভালো স্টুডেন্ট তারা চাইতো যে পরীক্ষাটা তাড়াতাড়ি হোক, আর যারা মনে করে যে পরীক্ষা দিলে ফেল করবে তারা কিন্তু পরীক্ষা না হোক এটাই চাইতো।
<chuckles>
বাংলাদেশের রাজনীতিতে একই অবস্থা। হ্যাঁ, যারা মনে করে ক্ষমতা,
তা আপনারা কি ভালো স্টুডেন্ট এই কারণে তাড়াতাড়ি যাচ্ছেন? <chuckles>
হ্যাঁ, আমরা ভালো স্টুডেন্ট যারা, আমরা আমি বলছি না, মানে
কিন্তু কিন্তু আশরাফ আলী আকন আশরাফ আলী আকন যেটা বলছে, পড়াশোনার মধ্যে যে পড়াশোনা করার কথা সেই পড়াশোনা যদি না করতে পারে, তাহলে পরীক্ষাটা দিয়ে কোন রকম পরীক্ষা দিয়ে পাশ করলেই কি হবে কিনা, তাহলে সেই আগের স্টুডেন্ট হয়ে হয়ে যেতে হবে।
শিক্ষা তো দুইটা, একটা কুশিক্ষা, একটা সুশিক্ষা, একটা কুশিক্ষা, সুশিক্ষা।
এখন যে আমূল পরিবর্তনের জন্য
এই কুশিক্ষা লিয়া যতই ভালো ছাত্র হোক, কিন্তু কুশিক্ষা শেখে সে বড় ডাকাইত হবে, বড় সন্ত্রাসী হবে, বড় টাকা পাচার হবে। এদেশের সাধারণ মানুষ কিন্তু টাকা চুরি করে না, সাধারণ মানুষ কিন্তু মানুষকে খুন করে না। এগুলো কিন্তু কুশিক্ষায় যারা শিক্ষিত, যারা বড় বড় ডিগ্রিধারী, সচিব থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে, হ্যাঁ আমলা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে, এরা সবাই কুশিক্ষায় শিক্ষিত। এই কুশিক্ষার যে একটা কুফল, এটা জাতি হাড়ে হাড়ে উপলব্ধি করতেছে।
কেউ কেউ, সবাই না, অনেকে অনেকে জি, জনাব সেলিম ভুঁইয়া, জি জনাব সেলিম ভুঁইয়া।
কাজে শিক্ষা দুই রকমের, সুশিক্ষা,
দেখুন, আসলে অনলাইনে এসে আমরা অনেকে অনেক কিছু বলতে পারি, বাস্তবটা দেখতে হবে যে বাস্তব কি, বাংলাদেশের মানুষ কতটুকু সচেতন। বাংলাদেশের মানুষ যতটুকু যতক্ষণ পর্যন্ত সচেতন না হবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলি থাকবে, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা এগুলি থাকবে। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। উনি যে কথাটি পরে বলছেন যে কুশিক্ষার বিষয়টি, এটাতে আমিও একমত। এখন এই কুশিক্ষাটা আসে কোত্থেকে? কুশিক্ষাকে আপনি যদি আপনি সুশিক্ষা চান তাহলে সেখানে সুশিক্ষক প্রয়োজন। তো সুশিক্ষক কি আমাদের আছে? সুশিক্ষক কি আমরা তৈরি করতে পারছি? যতক্ষণ সুশিক্ষক তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত এই যারা শিক্ষকতা বলতে আমি রাজনৈতিক শিক্ষকদেরকে বলছি, রাজনৈতিক প্ল্যাটফর্মকে বলছি, সেখানে তো আপনার কুশিক্ষা আসবেই। তো সুতরাং সেই জন্য আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে। আমরা যেটা বলি, কথাবার্তা বলি, সেটা নিজেরা আগে নিজেদেরকে সে প্রয়োগ করতে হবে যে আমরা আসলে কি চাচ্ছি এবং আমি নিজে কি, আমি নিজে কতটুকু দায়িত্ব পালন করছি।
হুম।
এখানে আপনার আহ নির্বাচনের বিষয়টি ওই এক কথায় আমি যেটা বলেছি যে ভালো ছাত্ররা পরীক্ষা দিতে চায়, আর যারা মনে করে পরীক্ষা দিয়ে পাশ করবে না তারা চায় পরীক্ষা না হোক। ক্লাসও যখন ভালো ছাত্র চায় যে শিক্ষক আসুক আমার পড়াটা আমি দিতে পারবো, আর ব্যাক বেঞ্চের ছাত্রগুলি চায় যে শিক্ষক আজকে না আসুক। সবচেয়ে ভালো হয় শিক্ষক আজকে মারা গেলে, যদি ক্লাসে না আসে তাহলে আরো বেশি ভালো। এই অবস্থাটা আমাদের রাজনৈতিক অঙ্গনও বর্তমানে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটও একই অবস্থা বিরাজ করছে। সুতরাং বর্তমানে দেশকে উন্নত করতে হলে দেশের যে বর্তমান যে পরিস্থিতি সেটাকে পরিবর্তন করতে হলে তো গণতান্ত্রিক প্রক্রিয়ার কোনো বিকল্প নাই। আপনাকে তো গায়ের জোরে আপনি কিছু করতে পারবেন না, একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না। আপনি একটা সিস্টেমের মধ্যে আসতে হবে, সেটার মাধ্যমটা কি? ভোটের মাধ্যমে আসতেই হবে আপনাকে। সুতরাং ভোট আগে হবে না পরে হবে, এটাই তো মুখ্য বিষয়টা। এখন আগে হলে কি হবে, পরে হলে কি হবে, এই বিষয়টি আমরা যার যার অ্যাঙ্গেল থেকে আমরা জানিয়ে দিয়েছি। এখন এটা আমার এই বর্তমানে প্রেক্ষাপটে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং এই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমানের যে পরিবেশ আছে এই পরিবেশকে নিয়েই আমাদের করতে হবে। নতুন করে তো আমাদের এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু কোনো রাজনৈতিক দল নাই, যে কিংস পার্টিরই একটু গঠন করা হয়েছে গত দুই তিন দিন আগে, যে কিংস পার্টি, এই কিংস পার্টি দিয়ে কিছু হবে না।
হুম।
আপনার বাংলাদেশের জনগণের মাঝে ওয়ান ইলেভেনের যে কিংস পার্টি, এগুলো কোনো গ্রহণযোগ্যতা ছিল না। ওইখানে বাঘা বাঘা নেতারাই ছিল কিংস পার্টিতে, কিন্তু দেখেছেন যে তারা পরবর্তীতে তাদের অবস্থা কি।
হুম। এখন কিংস পার্টি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? যদি ধরে নেই যে নতুন করে ছাত্ররা, যে ছাত্র বা তরুণরা যে
মানে সরকার সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দল গঠন করা হয় সেটাকে বলা হয় কিংস পার্টি, সরকারের পৃষ্ঠপোষক।
না, কা- কোনটা কোনটাকে বলছেন সরাসরি যদি একটু শুনি, কারণ আমার একটা প্রশ্ন আছে।
এখন সরকার যাদেরকে সরকার যাদেরকে আপনার ওন করতেছে, যে দলগুলিকে তারা সামনে নামায় দিচ্ছে, একটা পর একটা নতুন নতুন দল এখন এগুলি এগুলোকে আমরা বলছি কিংস পার্টি।
কোনো নাম আছে কিনা আপনার কাছে?
এখন আমার মুখের কথা না, এটা জনগণের কথা যে কিংস পার্টি দিয়ে
আচ্ছা, ও কিংস পার্টিকে কি bnp কোনোভাবে ভয় করছে?
প্রশ্নই আসে না। bnp এদেশের বড় রাজনৈতিক দল, ওয়ান ইলেভেনে কিংস পার্টি দিয়েও কিছু করতে পারে নাই।
হ্যাঁ,
bnp কে ভাঙার বহু ষড়যন্ত্র করা হয়েছে, bnp র কিছু লোককে তখন নিয়েও যাওয়া হয়েছিল ভয় দেখিয়ে, অস্ত্রের ভয় দেখিয়ে, কিন্তু সেই কিংস পার্টি কিছু করতে পারেনি। আর এখন যারা করতেছে,
তাহলে কিংস পার্টি হলে মানে bnp র সমস্যা কোথায়?
bnp র কোনো সমস্যা নাই, bnp কে ভাঙার বহু ষড়যন্ত্র অতীত হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু পারছে, কাউকে নিতে পারেনি। এবার তো এই যে আপনার সতেরো বছর ফেসিস্ট সরকারের সতেরো বছরে bnp র একটি লোককেও কিন্তু তারা নিতে পারেনি। এই যে কিছুদিন আগে আঠারোর যে নির্বাচন, আপনি দেখেছেন কি অবস্থা হয়েছে। সেই আপনার ওই যে গোয়েন্দা সংস্থাকে দিয়ে আপনার দল ভাঙাতে চেয়েছিল, তাদেরকে ফান্ড টান সবকিছু দিয়েছিল, ফান্ড টান দিয়ে একটা নির্বাচনে গেল, কই তারা, তাদের ভোট কোথায়? কিন্তু তারা কিন্তু বড় বড় কথা বলেছে, এই অনলাইনে বলেছে, আপনারা এখন এসে বলেছে আমরা এতটা আসন পাবো, এতটা আসন পাবো, কোথায় তাদের আসন, কই?
হুম।
সুতরাং বাংলাদেশের বড় রাজনৈতিক দল হলো bnp. bnp র দিকে দেশের জনগণ তাকিয়েছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে থাকার জন্য এবং মানুষের পাশে থাকার জন্য, জনগণের পাশে থাকার জন্য। গতকাল উনি আরেকটি স্কাইপে আমাদের সাংগঠনিক সম্পাদকদের নিয়ে করেছেন, সেখানে বলেছেন আপনারা, আমি যে গত টার্মে যে জেলায় মহানগরীতে ইফতার পার্টি করেছি, সব বাদ, জনগণের কাছে চলে যান, একেবারে পাড়ায় মহল্লায়, সেখানে যে আপনারা ইফতার করেন জনগণের সাথে, এবং সেখানে প্রতিটা মসজিদে মুসল্লিদের সাথে কথা বলেন, ইমামদের সাথে কথা বলেন, ওইখানে আপনার আপনারা ইফতার করবেন, আমার সেই আপনার মাদ্রাসা ইফতার হচ্ছে কিনা, এতিমখানা ইফতার হচ্ছে কিনা, সেগুলি দেখেন।
হুম।
সুতরাং এই যে আপনার তারেক রহমান সাহেবের যে দৃষ্টিভঙ্গি একেবারে জনগণের গোড়দরায় চলে যাওয়ার জন্য, এবং সেই লক্ষ্যে ওনার দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করছি। সুতরাং আমাদের সমালোচক থাকবেই, সমালোচনা থাক না থাকলে তো এটাতে আমরা কাজ করে আনন্দ পাওয়া যায় না। সমালোচনা থাকবে। bnp দেশের বড় রাজনৈতিক দল, যারা bnp থেকে ছিটকে পড়েছে মনে করে bnp তে পদ পদবি মনে করেন অনেকে পাচ্ছে না, দেওয়া সম্ভব না, কারণ bangladesh এ লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক bnp র, কতজনকে নেতা বানানো যাবে? সুতরাং সেখানে কিছু আপনার বিপক্ষে বিপক্ষে কথা আসতেই পারে, সেটা আমরা কিছু মনে করি না, সেটা আসবে। আর সমালোচনা যদি সহ্য করতে না পারা যায় তাহলে রাজনীতি করে কি লাভ? রাজনীতি করতে হবে, সমালোচনা শুনতে হবে, বিতর্ক থাকবে। তো সবকিছু মিলে bnp ইনশাল্লাহ জনগণের দল, আমরা নির্বাচন চাচ্ছি এবং এই সংসদ নির্বাচন সেটাই আগে হবে এবং সেটাই আমরা চাচ্ছি। কোন অবস্থাতে স্থানীয় সংসদ নির্বাচন করে জনগণকে আরেকটি ষড়যন্ত্রের মুখে ফেলে দেওয়া সম্ভব না। এখানে একটা ষড়যন্ত্র, এই স্থানীয় সরকারের নির্বাচনের নামে একটা ষড়যন্ত্র করে একটা টাইম কিল করার যে কথা আমি প্রথমেই বলেছি, টাইম কিল করে এখানে কিভাবে পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে আপনি বলেছেন, যেটা আমাদের সারোয়ার ভাই, ব্যারিস্টার সারোয়ার ভাই যেটা বলেছেন, আমি ওনাকে খুব সম্মান করি, উনি খুব লার্নেড পার্সন। এখন আপনার bnp কখনো ভারতের সাথে আঘাত করে, bnp র ইতিহাস এটা নাই। bnp যা করে, bnp কে এই জন্যই তো আপনার বিগত সতেরো বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। এদেশের সংখ্যাগরিষ্ঠের দল হয়েও bnp কে ক্ষমতা আসতে দেওয়া হয়নি, জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি। ভোট দিলেই bnp ক্ষমতা আসলো। কারণ কি? কারণ ভারত চায়, ভারত মনে করছে যে bnp র হাতে ক্ষমতা গেলে ভারত তাদের আধিপত্য বিস্তার যেটা bangladesh এর উপর করে সেটা করতে পারবে না, সেই জন্যই তারা সবসময় bnp বিরোধী। সুতরাং আমরা কোন অবস্থাতেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কারোর সাথে আমরা আপোষ করতে নাই। আমাদের আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমার নেত্রীও বলেছেন, আমিও বলি যে আমাদের আপনার কোনো বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নাই, আমরা সেটা বিশ্বাস করি না। সুতরাং এদেশের bnp বড় রাজনৈতিক দল, আমরা প্রত্যাশা করি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার বিজয়কে কোনো প্রশ্নবিদ্ধ না করে খুব শীঘ্র একটা নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে তারা জনগণের ক্ষমতা জনগণের হাতে ছেড়ে তারা চলে যাবে, এটা আমার প্রত্যাশা।
জি, এই প্রত্যাশা জনগণও একই প্রত্যাশা করে কিনা প্রিয় দর্শক আপনারা জানাবেন আপনাদের কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন এবং অনুষ্ঠানটিকে ভালো লাগে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাল রাত দশটায় bangladesh সময়, এই রোজার মাসটি আমরা রাত দশটায় অনুষ্ঠানটি করছি। কাল রাত দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।